এটা হলো আমাদের ভুলতা গাউছিয়া মার্কেট, ঠিক আছে? যেগুলো মাল দিয়ে আছে, রুল মাল দিয়ে এরকম মাল দিয়ে আছে, এটা আমাদের ভুলতা গাউছিয়া মার্কেট।
ভাই?
100 টাকা থ্রি পিস শিমু টেক্স দিতে আছে আমাদের গল্লি, এটা আমাদের গল্লি, তার আমাদের শিমু টেক্স, এটা দুইতলা সব জায়গায় আছে।
100 টাকা থ্রি পিস
এটা আমার শিমু টেক্স 1।
করতে পারবে তাই তো ভাই?
আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি পাইকারি সেল করবো প্রতি সপ্তাহে ইনশাল্লাহ 20,000 থেকে 30,000 পিস মাল লাগে।
তাই নাকি ভাই? কি বলে কালেকশন আছে কালামকারী, কত সুন্দর একটি কালেকশন।
দেখছেন ডিজাইনটা,
কত
বডি বডি মাল যাবে আজকে, পার্সেল যাবে আজকে, আমার নিজস্ব প্রোডাক্ট।
মাশাআল্লাহ, কত দিচ্ছেন এটা?
ভাই যদি 10,000 পিসও লাগে ইনশাল্লাহ আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
অর্ডার করলে পেয়ে যাবে তাই তো ভাই? মাশাআল্লাহ।
অস্থির অমায়িক, এটাও কিন্তু পাকিস্তানি লোন।
কত পাকিস্তান ভাই কি করতেছেন ভাই?
ইমরান ভাই, আরে ভাই এই সময় ভাই এই যে মাল দিয়েছি ভাই, ভাই খুব হরন্তরের মধ্যে আছি ভাই, বুঝছেন ভাই, একবারে ফেরার মধ্যে আছি ভাই।
ভাই ভাই মাল কি দিতেছে এখন?
আমার ভাই এটা দেবে আপনার সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ যাবো।
কোন জায়গায় যাবো ভাই এই মাল? সিলেটে ভাই, হবিগঞ্জ।
আর এটা দেবে আপনার টাঙ্গাইল করটিয়াটা দেবে, যেটা এইগুলো মাল দিয়েছে, হ্যাঁ মাল দিয়েছে, এই যে ফেটি ফেটি মাল আছে, যে সব ফেটি ফেটি নাম মাল আছে, হ্যাঁ সব আমার নিজস্ব কারখানা মাল, সব এগুলো আমাদের নিজস্ব কারখানা মাল।
এই দেখেন কোয়ালিটি আর এটা এগুলো চলে যাচ্ছে তাই তো ভাই? এগুলো কি ভাই সব থ্রি পিস নাকি ভাই?
এগুলো তো ভাই মাত্র দেখাইলাম, মাত্র শুরু।
জি ভাই,
গোডাউন তো ভাই হাজার লাখ লাখ টিভি রেডি আছে ভাই গোডাউন মধ্যে, মাত্র একটা টেইলার শুরু, মাত্র এটা একটা দেখছেন না কি একটা বিজি আসলাম ভাই, ফাটে যাবে আমার ক্যালকুলেট হয়েছে ভাই, ফরে ভিডিও করে আগে মাল দিয়ে লন।
এটা মাত্র শোরুম, তাহলে টেলার, তার মানে গোডাউনে অ্যাভেলেবল। জি জি জি, তাই নাকি? আগে মাল তারপর ভিডিও, তাই তো ভাই?
আমি কি না ভাই, পরে আমি বলছি না, আমার ভিউয়ার্স চাইছে আমার, আমি বলছি আগে ভিডিও করে পরে তোমরা দেখতেছি, আগে আমার ভিউয়ার্স পরে তোমরা।
জি জি জি। ও তার মানে অনলাইনে যারা নেবে তাদের প্রাধান্যটা বেশি, তাই তো ভাই?
হ্যাঁ আজকে যারা অনলাইনে মাল নেবে তাদের জন্য আজকে আমি আছি
ওরে ভাই, তার মানে শিমু ট্যাক্সে ভাই কি অবিশ্বাস্য অফার দিচ্ছেন বলে আজকে ভাই,
শিমু টেক্স এমন এক অফার দিব ভাই, পুরো ভিডিওটা দূরস্ব দেখতে পাবো, পুরোটা অবশ্যই দেখতে পাবো।
তাই নাকি ভাই?
যে দূরস্বের উপরে দেখে শেয়ার করবো, তার জন্য আমার এখান থেকে যেই দাম ভাল লাগে, যেই পেটি ভাল লাগে পেটি আমি দিয়ে দেবো, এক পেটি দিয়ে দেবো, আমার সমস্যা নেই, লাগলে দিয়ে দেবো অবশ্যই।
এক পেটি দিয়ে দিবেন ভাই? কি বলেন ভাই, সর্বোচ্চ শেয়ারকারী। ওরে ভাই দেখেন ভাই, আপনাদের ঠিকানাটা কোথায়, কিভাবে আসবে ভাই?
আমাদের ঠিকানা এখানে ভুলতা গাউছিয়া মার্কেট, এটা নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, এটা গাউছিয়া মার্কেট একে নিচতলায় 12 নম্বর গলি 185 নম্বর দোকান শিমু টেক্স।
জি জি জি, শিমু টেক্স
এছাড়াও আমাদের রয়েছে দুইতলা তিনতলা আঙ্গুর দোকান রয়েছে, নিচেও আছে, আমাকে টাঙ্গাইল করটে আঙ্গুর দোকান আছে সব।
টাঙ্গাইলে আপনাদের দোকান আছে তো ভাই?
হ্যাঁ আমার দোকান আছে আমাদের,
তার মানে সারা মার্কেটে কিন্তু আপনারা হোলসেল দিয়ে থাকেন তাই তো?
আমরা হোলসেল আমরা নিজেরা তৈরি করি এবং আমাদের মাল থাকবে 100% অঙ্ক গ্যারান্টি, ঠিক আছে?
নিজেরাই তৈরি করে 100%
আমাদের কাছ থেকে মাল নেওয়া প্রতি মার্কেটে মাল নেয়, প্রতি জেলা জেলা মাল যান ইনশাল্লাহ।
মাল দেয় আর কি। তার মানে যারা ভাইদের কাছ থেকে নিবেন জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে কিন্তু পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি পাইকারি সেল করবো।
তাই নাকি ভাই?
আর একমাত্র যারা ব্যবসায়ী গেছেন অবশ্যই যারা অল্প পুঁজি ব্যবসা করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
জি জি, চলে আসবে তাই তো?
হ্যাঁ শুধুমাত্র ব্যবসায়ী, খুচরা না, শুধুমাত্র ব্যবসায়ী।
তো সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবো আপনাদের থেকে অনলাইনে?
সর্বনিম্ন অনলাইন থেকে 6,000 টাকা 5,000 টাকা মাল অবশ্যই দিয়ে দেবো, 1500 অবশ্যই দিয়ে দেবো, সমস্যা নেই।
তারপর 5,000 টাকার মাল অর্ডার করতে পারবে। ও সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করে চলে আসতে হবে,
আর বেশি না, 1020 টাকা অ্যাডভান্স করতে দেবো, 1020 টাকা অ্যাডভান্স দিয়ে লাখ টাকার মাল নিয়ে যাবো, সমস্যা নেই।
লাখ টাকার মালও নিতে পারবে তাই তো ভাই?
আর আজকে অফার থাকবো 100 টাকা থ্রি পিস, 100 টাকা থ্রি পিস শিমু টেক্স দিতে আছে উপহার, মানে এটা আপনার ভিউয়ার্সের উপহার, এটা এটা গিফট দিয়ে দিল একবার স্যার 100 টাকা।
কি বলেন ভাই, 100 টাকা থ্রি পিস, তাই নাকি ভাই? মাত্র 100 টাকায়। ও
100 টাকা থ্রি পিসটা আমরা সবার শেষে দিয়ে দিব, ধৈর্য সহকারে দেখতে হইব, আমি মাঝখানে দিয়ে দিব, পুরা ভিডিও দেখবেন, মাঝখানে দিয়ে দেখাই দিব।
তার মানে ধৈর্য সহকারে দেখতে হবে তাই তো? তার মানে দর্শক যারা 100 টাকা দামের থ্রি পিস দেখতে চান অবশ্যই আমরা যে কোনো এক জায়গায় কিন্তু দেখিয়ে দেবো, কেউ টানাটানি করে ভিডিও দেখবেন না তাই তো? তাহলে কিন্তু বুঝতে পারবেন আর কি।
হ্যাঁ অবশ্যই।
তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন আজকে?
হ্যাঁ তো শুরু করি। এই যে প্রথমে যে গরম ভাই, প্রচুর গরম, তাই শিকা বাটিক, শিকা বাটিক সুতির মধ্যে শিকা বাটিক এমন এটা দিয়ে দিব ভাই, সবাই অবাক হয়ে যাবো।
জি জি, প্রচুর গরম ভাই, শিখা বাটিকের মধ্যে তাই তো ভাই? কি কোন ভাই, রেকর্ড করে নেবেন ভাই।
একমাত্র শিমু টেক্স সম্ভব। পুরো গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ রেট, ঠিক আছে?
ওরে আল্লাহ রে ভাই, এটা কি ভাই বাটিকের থ্রি পিস এত বড় কেন ভাই?
এটা শিকা বাটিক, এটা ভাই একমাত্র আমার দিছি। শিকা বাটিক ছোট, আমরা শিমু টেক্স দিই সব বড় বড়, নিজেরা প্রস্তুত করো।
তাই নাকি ভাই? ওরে খোদা, উন্নাটাও দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের, 6 হাত নাকি ভাই?
6 হাত না ভাই, একবার ফিতে ম্যাপ পেলে যাবো।
মাশাআল্লাহ ভাই,
আমার কাছ থেকে মাল নিয়ে প্রতি পিসে 100-150 টাকা ছাড় পাইবো প্রতি পিসে।
তাই নাকি? প্রতি পিসে
লাগলে গাউছিয়া মার্কেট ধরেন 7000, 7000 লাগলে 100-200 জন যাচাই করে পরে আমার কাছে আসবো, তারপর আমার কাছে, তারপর শিমু টেক্স আসবো।
তারপর 100 দোকান যাচাই করে তারপর শিমু ট্যাক্সে নিবো, তাই তো ভাই? মাশাআল্লাহ, কত হয়েছেন ভাই?
মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা শিকা বাটিক, শিকা বাটিক, ঠিক আছে?
মাত্র 220 টাকায়। দেখেন শিকা বাটিকের কালেকশন পাচ্ছেন আর কি। রং করে গ্যারান্টি হবে তো ভাই?
রং থাকবে 100% গ্যারান্টি। আমি কি বলো, আমার মাল নিয়ে বেশি দূরে না, আমি নিজে কাস্টমার সাথে মাল বেচবো, কাস্টমার সাথে মাল বেচবো ইনশাল্লাহ, কোনো ইয়া হইব না, রং মিক্স হবে না, রং গ্যারান্টি 100%।
তাই নাকি? রিস্ক হবে না তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন 100% গ্যারান্টি পাবে আর কি।
পরে যে একটা দেখেন আপনার অরিজিনাল মুস্কান জয়পুরি, এটা হলো Muskan Jaipuri plus premium cotton.
এটা কিসের মধ্যে ভাই? Muskan.
এটা
ওরে আল্লাহ, দেখেন ভাই, ভাই এত বড় বড় বডি কিভাবে করছেন আপনারা?
ভাই কি বললাম ভাই, একমাত্র শিমু টেক্স দিছে big big size, big big body, একবার ফ্রি সাইজ।
জি জি, একদম ফ্রি সাইজের, তাই তো ভাই?
দেখছেন ওনা, দেখছেন ভাই, সব বড় বড় থাকবে ইনশাল্লাহ।
উন্নাটা গুলি দেখেন, ওরে আল্লাহ,
আমার কাছ থেকে মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করে লাভ হইব ইনশাল্লাহ, ব্যবসা লাভ আমি দেখাই দেবো।
তাই নাকি ভাই?
এগুলো নিয়ে অ্যাভেলেবেল বিক্রি করবো 600-700 টাকা বিক্রি করবো। আর আমার চিকেন নিয়ে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, মাত্র 250, 600 টাকা বিক্রি, ঠিক আছে?
600-700 টাকা। কি বলেন ভাই? মাত্র 250 টাকায় থ্রি পিস নিয়ে 600 টাকা বিক্রি ভাই। ও ভাই, তার মানে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন কিন্তু।
তারপরে যে একটা পিওর সুতি, সুতির মধ্যে রেট দেখা যাচ্ছে 900 টাকা, শিমুর যে দিয়েছে পানি রেটে, এগুলো নিয়ে বেচবো 500-600 টাকা, এগুলো নিয়ে বেচবো মাত্র 290 টাকা।
সুতির মধ্যে হবে 900 টাকা। কি বলেন ভাই? 900 টাকা থ্রি পিস কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই?
দেখেন 30 টাকা, দেখেন
মাত্র 290 টাকায় 900 টাকা থ্রি পিস ভাই।
পিওর সুতি একটা ভাই, গজি গরম বর্তমানে গরমে চলবে সুতি জিনিস।
জি জি, এই দেখেন, এই দেখেন একদম এর মনে হয় সম্ভবত মিডিয়াম সাইজের না ভাই?
আর শিমুর এক নিয়ে সব সুতি, সব সুতি নিয়ে আসছে। এটা হলো আপনার মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজের আর কি
আর অতিরিক্ত যারা আমি আমার কাছে আসবেন আমি বলে দিব, দেখাই দিব আপনাদের সবকিছু, ঠিক আছে?
দেখাই দিবেন। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম প্রিমিয়াম সুতি কালেকশনের মধ্যে, তাই তো ভাই?
দেখছেন প্রিমিয়াম সুতির মধ্যে, প্রিমিয়াম সুতি দেখছেন 100% আর 900 থাকবে, নিয়ে 500 থেকে 600 টাকা বেচবো, মাত্র 290 টাকা, 290 টাকা থ্রি পিস।
এবং 100% ক্যাটালগ দেওয়া থাকবে মূলত। কত কত? 290, মাত্র 290 টাকা অফার প্রাইসে কিন্তু যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আমাকে নিয়ে এসো ওটা কিন্তু ভাই, এই যে শিমু টেক্সটাইল দেখছেন, শিমু টেক্সটাইল, এগুলো আমাদের নিজস্ব তৈরি করা।
জি জি, এই যে শিমু টেক্সটাইলের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, তাই তো ভাই?
আমরা কিন্তু বলছি সব আমরা নিজে প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে মাল নিয়ে মানুষের মার্কেট মার্কেটে পাইকারি নিয়ে পাইকারি সেল করে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন। জি জি, পাইকারি দিয়ে সেল দেয়।
আমার কাছ থেকে মাল নিয়ে এই যে মালটা দেখে রিপিটের কাজ করা, রিপিটের কাজ করা, এমব্রয়ডারি,
এই রিপিটের এমব্রয়ডারি, ওয়াও দেখেন রিপিটের এমব্রয়ডারি থ্রি পিস, দেখেন গলায় কত সুন্দর রিপিটের কাজ করা পাচ্ছেন, প্যানেলে পাচ্ছেন, ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবেন।
এমব্রয়ডারি
এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 380 টাকা ভাই, মাত্র 380 টাকা।
কি বলেন ভাই? এমব্রয়ডারি থ্রি পিস 380 টাকা ভাই,
হ্যাঁ, আরো যদি ডিটেলস জানতে চান আমাদের নাম্বার থাকবো, ফোন দিবেন ইনশাল্লাহ, আমরা অল টাইম আছি, ফ্রি আছি অল টাইম, শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য।
ফ্রি আছেন তাই তো ভাই? বিস্তারিত জানতে পারবে ফোন দিয়ে।
আর যারা আমরা ভিউ দেখে আসবো তার জন্য রয়েছে স্পেশাল ছাড়, দোকানে এসে স্পেশাল, আপনার ভিউ দেখে আসলেই তো।
দোকানে আসলে স্পেশাল ছাড়, তাই তো ভাই? মাশাআল্লাহ, তার মানে অবশ্যই বলতে হবে আপনাদেরকে,
হ্যাঁ, Imran D Vlogs থেকে এসে অবশ্যই বলতে হইব।
বলতে হবে অবশ্যই। দেখেন
এই যে এখন দেখেন একটা Mayapuri dress, Mayapuri dress original Mayapuri dress মধ্যে
কি বলেন ভাই? ভাই মায়াবতী, ওরে আল্লাহ রে ভাই, ভাই মায়াবতী না মায়াবতী ভাই,
দেখছেন, এটা মায়া কেনা পড়বো ভাই, আমরা দেখছেন এটা, এইসব ড্রেস নিয়ে বেচবো 1200 থেকে 1300 টাকা বেচবো, অর্ধ দিলে আপনার বেশি হতে লাভ করতে পারবো ইনশাল্লাহ।
তাই নাকি? এই দেখেন মাশাআল্লাহ, তাই নাকি? আপনি দিস কত তো কত দিচ্ছেন আপনারা?
মাত্র 450 টাকা ভাই, মাথা নষ্ট অফার, ভিডিও করে 1200 টাকা, চোখ মুঞ্জা বেচবো ভাই, মাত্র 450, 450 টাকা।
কি কোন ভাই বিক্রি করবো কত ভাই? 1200 টাকা। আর কিনবো কত ভাই? 450 টাকা। ওরে আল্লাহ, লাভের উপরে লাভ, তাই তো ভাই?
অবশ্যই শিমু টেক্স ইনশাল্লাহ আমার কাছে আসবে, আমি লাভ দেখাই দিব
তার মানে শিমু ট্যাক্সে আসলে থ্রি পিসের গোমর ফাঁস করে দিবেন, তাই তো?
এবং লাভও দেখাই দিব, প্রতি পিসে লাভ লাভ দেখাই দিব।
লাভও দেখা দিবেন।
খালি খালি আমার কাছে ইনশাল্লাহ আমার লাভ লয়ে যাবো, লসে কোনো কমতি নাই।
মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই দেখেন, লসের কোনো প্রশ্নই নাই, তাই তো ভাই?
আমার লস দিয়ে দেখ, আমার সমস্যা নেই, আমার ভিউয়ার্সরা কাস্টমাররা লাভ করুক।
লাভ করুক। এই দেখেন, কারণ যারা থ্রি পিস নিতে যাচ্ছে যোগাযোগ করে চলে আসবেন তাড়াতাড়ি।
এই যে দেখেন অরিজিনাল বিহারি, অরিজিনাল বিহারির মধ্যে, বিহারি ব্লকের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে বর্তমানে এসব ড্রেস বানিয়ে এটা প্রচুর চলতেছে, 600 700 চলতেছে, কিন্তু আমি দিয়েছি মাত্র মাত্র 420 টাকা, 420 টাকা।
বিহারি, ওয়াও দেখেন বিহারি ব্লক প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। বাইরে চলতেছে, তাই নাকি ভাই? 420 টাকা, কি বলেন ভাই?
আমার কাছ থেকে যদি মানে কম না, আমি নিজে ফুচকারক, আমার যদি কমে না নিতে পারেন, এটা হলো আমার ব্যর্থতা, ঠিক আছে?
জি জি,
শুধু আপনার ভিউয়ার্স আসবো আর বলবো যে ইমরান ভাইয়ের ভিউ দেখেছি, দিয়ে দিব 420 টাকা দাম, 420 টাকা।
420 টাকা। তারপরে
তারপর আছে আপনার জয়পুরি লোন, এটা আপনার ইন্ডিয়ান জয়পুরি, এটা অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, ইন্ডিয়ান, কোনো মাস্টার কপি না।
জয়পুরি লোনের মধ্যে ইন্ডিয়ানটা হবে, ও
একবার সিল সুদা দিয়ে দিব, সিলটা কাটা হয়ে গেছে তো, ইন্ডিয়ান সিল, একবারে ইন্ডিয়ান সিল দেখাই দিব, ইন্ডিয়ান সিল ডাইরেক্ট।
সিল সহ থাকবে। এই দেখেন এখানে 100% সিল দেওয়া থাকবে। মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও কত সুন্দর ওড়না দেখেন,
এই সব ড্রেস যাই পরবো তারই ভালো লাগবে। আর এইসব ড্রেস নিউবার সেল করে নেবো, নিউবার সেল করে নেবো।
তাই নাকি ভাই? ওয়াও কত সুন্দর একটা ড্রেসের মধ্যে,
এইসব আমার কাছ থেকে মাল নেই ইনশাল্লাহ কোনো ভয়ের কিছু নাই, এক বছর পর মাল চেঞ্জ করতে পারবো, এক বছর পর মাল চেঞ্জ করতে পারবো।
চেঞ্জ করে দিতে পারবে। কত দিচ্ছেন এটা?
এসি মাত্র 420 টাকা, 420 টাকা মাত্র।
420 টাকা। তারপরে
আমার মালের রং গেল ডাইরেক্ট এক্সচেঞ্জ, ডাইরেক্ট এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ, ওরে ভাই দেখেন
আমার মালে মাল গেল, এটা কিন্তু অরিজিনাল মাল হার বি প্লাস, ঠিক আছে?
বি প্লাসের মধ্যে,
এই যে এগুলো কিন্তু বি প্লাস থাকবে, এরকম সিল থাকবে বি প্লাস। এ প্লাস কিন্তু অনেক কম রেট, এই বি প্লাস হলো অরিজিনাল মাল আর original B plus.
এই দেখেন অরিজিনালটা A plus B plus থাকবে, আর বি প্লাসটা পাবে খুব ভালো আর কি।
বি প্লাসটা খুব ভালো। হ্যাঁ, এই বি প্লাস রং থাকবে 100% গ্যারান্টি। এ প্লাস মাল ইনশাল্লাহ কাস্টমার বলছে ভাই এ প্লাস মাল অনেক ইয়া হয়, কিন্তু ইনশাল্লাহ বি প্লাস মাল নিয়ে আমার কাস্টমার অনেক ভালো ইয়া পারছে।
এ প্লাসের রিপোর্ট আছে তাই তো?
হ্যাঁ, রিপোর্ট আছে, এটা অরিজিনাল বি প্লাস মাল, অরিজিনাল মাল হার বি প্লাস, ঠিক আছে?
এই দেখেন বি প্লাসের মধ্যে মাশাআল্লাহ মাল আর বি প্লাসের মধ্যে। এটা কত দিচ্ছেন ভাই? বি প্লাস
এটা হচ্ছে মাত্র 410 টাকা, 410 টাকা, ঠিক আছে?
410 টাকা বি প্লাস। জি জি,
এই অরিজিনাল সিল দেখে নিব বি প্লাসের, সব কিছু শিমু টেক্সের।
এই দেখেন ইরানি বি প্লাসের মধ্যে যাচাই করে নিবে।
হ্যাঁ, সিল দেখে নিব। তারপরে যে বাটিক কোয়ালিটি একটা দেখা যাচ্ছে, হ্যাঁ এটা বাটিক কোয়ালিটি, এটা হলো আপনার ভালো একটা বাটিক, ভালো বাটিক, হাই বাটিক, এটা হলো হাই বোল্ট বাটিক, না আমি হাই বোল্ট বাটিক, অরিজিনাল তুলি বাটিক।
বাটিকের আরো একটা, তাই তো? বাটিকের মধ্যে হাই কোয়ালিটি। ওয়াও মাশাআল্লাহ দেখেন চকলেটের একটা কালার, দেখেন ফ্লেভারটা দেখেন তুলি বাটিক্স এর মধ্যে, তুলি বাটিকের মধ্যে কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, হাই বোল্টের তুলি বাটিক
এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র দিচ্ছি এমন প্রাইস দিয়ে দেবো আপনি অবাক হয়ে যাবেন কা, মাত্র 450, মাত্র 450 রং থাকবে 100% গ্যারান্টি, 100-তে 100 গ্যারান্টি নিয়ে মাল আসবো, ঠিক আছে?
তাই নাকি ভাই? 450 টাকা মাত্র, 100% গ্যারান্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখ
এই যে অরিজিনাল কালামকারী,
কি করেন ভাই, কালামকারী চলে আসছে ভাই।
original Kalamkari premium quality original Kalamkari ভাই, ঠিক আছে?
ওরে ভাই যারা কালামকারীর মধ্যে চাচ্ছেন অরিজিনালটা তাদের জন্য,
তাদের জন্য রয়েছে আকর্ষণীয়, এই যে জানেন অরিজিনাল একবার ফ্রি দেন ভাই, একবার ভাই দেখছেন গুলগুলা বানাইবো, দেখছেন ডিজাইনটা,
তাই নাকি ভাই? ফ্রি সাইজ না ভাই? ওরে আল্লাহ মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন, কালামকারী কত সুন্দর একটি কালেকশন। কত সুন্দর ভাই,
ভয়ের কোনো কারণ নেবে আমার কাছে মাল ইনশাল্লাহ। মাল চলতো না, মাল নিয়ে দেন একবার কেমন চলে, চেঞ্জ তো ভাই 2 বছর পরে চেঞ্জ করতে পারবো, আমি এই গ্যারান্টি দিয়ে দিব।
চেঞ্জ করে নিতে পারবেন। কি কোন ভাই, তাই নাকি ভাই?
অন্য কেউ পারতো না, একমাত্র শিমু টেক্সে পারবো।
ও দেখেন
আর ব্যবসা না করতে মন চাইলে যদি ব্যবসা করবেন না ইনশাল্লাহ ওই সুবিধা আমি করে দিব, ওইটা আমি দিয়ে দিব না, সমস্যা নেই।
সুযোগ সুবিধাও দিয়ে দিবেন আর কি। কত এটা ভাই?
পেয়েছি মাত্র 450, 450।
450 টাকা।
আমার কাছ থেকে আসলে ইনশাল্লাহ ব্যবসা করতে 100 100% মন চাইবো।
ও তারপর ভাই
তারপর দেখাচ্ছি অরিজিনাল একটা ভালো একটা মানে সুতি প্রিমিয়াম বেক্সি বাটিক, বেক্সি ডিজিটাল প্রিন্ট।
বেক্সি বাটিক, আশি আশি সুতা, তাই তো ভাই?
হ্যাঁ 80 সুতের কাপড়, এটা অরিজিনাল 80 সুতের কাপড়, কিন্তু সবাই দেয় না, সবাই কিন্তু এগুলো দেখে না ভাই, ঠিক আছে?
জি জি।
সবাই কিন্তু এগুলো দেখে না। এই দেখেন,
এই দেখেন একদম হাই কোয়ালিটির বাটিকের মধ্যে যারা নিতে যাচ্ছেন, হয়তো কাপড়টা ভিডিওতে কেমন জানি না, হাতে ধরলে কিন্তু আপনি বুঝতে পারবেন কত সফটের মধ্যে হবে।
দেখছেন এটা অবশ্যই ধরতে বুঝতে পারবেন, অনেক সফট।
মাশাআল্লাহ, এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 550 ভাই, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা ভাই। ওয়াও, দেখেন একদম বেক্সি বাটিকের মধ্যে আর কি।
অরিজিনাল বেক্সি বাটি, সুতি বাটি, সুতি বাটি অরিজিনাল বেক্সি।
তারপর ভাই
শিমু টেক্স আসছে খালি আনকমন আনকমন জিনিস নিয়ে যাবো, লাগলে আমার মাল 2000 দেখবো রং যায় ইনশাল্লাহ, ওই সুযোগ সুবিধা আমি করে দিব।
দেখেন শিমু টেক্সের উপরে কিন্তু কি কোন ভাই,
যদি এক কুচ রং যায় 1 লাখ টাকা জরিমানা দিব, এখানে বলছি 1 লাখ টাকা জরিমানা দিব।
1 লাখ টাকা জরিমানা ভাই। মাশাআল্লাহ, দেখেন
কারণ আমি আমার মাল যেগুলো করি আমার নিজে করি, আমার নিজে সিল করা মাল, এই মালটা আমি দেয় আমার নিজস্ব সিল ভাই।
নিজস্ব ডাইং নিজস্ব নিটিং, তাই তো ভাই?
আমি ওই যে টাইম মাল বেশি না ভাই, আমার কথা বলছি আমি ইনশাল্লাহ আপনার কত হয় 7000 না 8000 প্লাস দোকান হিসাব করে মাল দিই আমি নিজে, পুরো বাংলাদেশে মাল দিই আমি, ঠিক আছে।
তাই নাকি? এই দেখেন ভাই, এটা কি ভাই?
এই যে এলো অরিজিনাল বোম্বে কটন, শিমু টেক্সের বোম্বে কটন, সিলটা দেখাই দিই, সামনে আসেন আমি সিল দেখাই দিই।
বোম্বে কটন, বোম্বে কটন দেখেন, এই দেখেন শিমু টেক্সের অরিজিনাল নিজস্ব কোম্পানির সিল দেওয়া থাকবে কিন্তু।
এই শিমুটেক্সের অরিজিনাল শিমুটেক্স দেখছেন, এরকম সিল দেওয়া থাকবে এগুলো, আমার নিজস্ব প্রোডাক্ট।
ওয়াও মাশাআল্লাহ, কত দিচ্ছেন এটা?
মাত্র 530 টাকা, 530 টাকা মাত্র।
530 টাকা। ঝটপট চলে আসুন যারা নিতে চাচ্ছেন, ঝটপট চলে আসুন।
অতি শীঘ্রই এসে পারবেন ইনশাল্লাহ, মাল কিন্তু থাকে না আমাদের মাল ইনশাল্লাহ সব জায়গা সেল হয়ে যায়।
তারপরে
তারপরে আপনার অরিজিনাল ফকির লোন শিমু টেক্সের, হ্যাঁ অপশন থাকবে, আমার নিজেরা করছি এগুলো, সবই আমরা নিজেরা করি এগুলো।
ফকির লোন, এটা কি আফসানা করা থাকবে নাকি? নিজেরাই করছেন এটা? ওয়াও মাশাআল্লাহ, দেখেন এগুলো কিন্তু আফসানায় কাজ করা হবে।
শিমু টেক্সের অরিজিনাল ফকির লোন,
এগুলো আবার উঠবে নাকি ভাই?
ওরা এখন চান্সে না ইনশাল্লাহ, 1 বছর গ্যারান্টি দেবো মালের, এই মাল 1 বছর গ্যারান্টি উঠবো না, একবার দিয়ে লিখে দিয়ে দেবো, লিখিত প্রমাণ দিয়ে দেবো, দলিল দিয়ে দেবো মালের।
1 বছরের গ্যারান্টি ভাই। ওরে ভাই দেখেন কত দিচ্ছেন ভাই? কত দিবেন এটা?
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা। 50 টাকা পেয়ে যাচ্ছেন নাকি?
অফার কিন্তু খুব সীমিত থাকবে, জলদি এসে পড়বেন।
ও স্টক যতক্ষণ অফার ততক্ষণ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ স্টকে মাল জীবন আছে ইনশাল্লাহ, এই পর্যন্ত অফার পাইবেন।
অফার চলবে আর কি। এই দেখুন,
এই যে আরেকটা দেখেন সিকোয়েন্সের মাল, ইনশাল্লাহ মাল তো ভাই থাকে না ইনশাল্লাহ, আপনার যার ভিউয়ার্স সবাই ইনশাল্লাহ ধরে এসে পড়ে, কারণ মানে ভালো মানে ভালো কমও দিতেছি ইনশাল্লাহ, আসবো না আমার কাছে সিকোয়েন্স।
ওই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত এটা সিকোয়েন্সের না ভাই? সিকোয়েন্সের কত সুন্দর কাজ করা মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো দেখেন, সে যে শিমুটেক্স, শিমুটেক্স সিল্ক দেখবে
এই দেখেন শিমু টেক্সের অরিজিনাল সিল করা থাকবে কাপড়ের মধ্যে। তার মানে যারা নেবেন অবশ্যই যাচাই করে নেবেন, তাই তো ভাই?
মাত্র 550, 550 টাকা।
550 টাকায় শিমুটেক্স।
এটা কিন্তু অফার প্রাইসের মাল, এগুলো সব এগুলো অফার প্রাইসের মাল 550।
জি জি, অফার প্রাইস। যারা ভিডিও দেখা আসবে শুধুমাত্র তারাই প্রাইসে পাবে, তাই তো?
এই যে একই প্রাইসের মাল একটা দেখাই আমি, হ্যাঁ এই যে একই রেটে মাল 550 রেটে মাল একটা মাল দেখাই বা আমার মানে আজকে স্বাধীন দেখাইলে শেষ হইতো না, এত বড় ইউজফুল কালেকশন আমার, ঠিক আছে।
আরো দেখাবেন ভাই, তাই নাকি ভাই? ওয়াও, এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর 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 ডিজাইন থাকবেন।
দেখছেন আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে খুব সুন্দর সুন্দর সফট কাপড়, পিওর সুতি, সেম রেট 550।
কত এসে? 550 টাকা।
এই যে শিমুটেক্সের আরেকটা বুটিক্স কোয়ালিটি, শিমুটেক্সের শেষ নাই কাজের, ঠিক আছে?
শিমু টেক্সের বুটিক। তারপরে যা মার্কেটে গেলে কিন্তু শিমু টেক্স, তাই তো ভাই?
শুধু শিমু টেক্স, যেখানে যাবেন অলিতে গলিতে
গাউসিয়া মার্কেটের 500 দোকান থাকলে 499 দোকান শিমু টেক্সের কাজ,
অবশ্যই অলিতে গলিতে যাবেন শিমু টেক্স খেলে দেখবেন, খাইলে দেখবেন শিমু টেক্স, ঠিক আছে?
তাই নাকি? শিমু টেক্স আর কি।
এই যে এই মালা দেন জিনিস একটা দেয় আপনার, এই যে বুটিক্স কোয়ালিটি বুটিক্স, এগুলো আপনার ঢাকা কোন, ইসলামপুর কোন, সব জায়গায় যে কোনো জায়গায় কোন, সিলেট কোন, রেট চলে 800 একদম 800 1000, কিন্তু মাত্র 550, 550 শুধু আপনার ভিউয়ার্সের জন্য।
এই দেখ, ওয়াও মাশাআল্লাহ, 800। আর শিমু টেক্স কত এসে ভাই? কি বলেন ভাই? তার মানে উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে নিলে কিন্তু 300 থেকে 400 টাকা সেভ পাবে, তাই তো ভাই?
অবশ্যই পাইবে, কারণ আমি নিজে প্রস্তুত কারক, আমার কাছে আসলে অবশ্যই অনেক অনেক কম পাইবো, ছাড় পাইবো
জি জি। কেউ যদি ভাই কোনো ডিজাইন অর্ডার করে সেক্ষেত্রে অর্ডার নেন আপনারা? 500 1000 পিস
অবশ্যই। এই প্রতি পিসে যদি 500 না পাই, যদি 10,000 পিসও লাগে ইনশাল্লাহ আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
অর্ডার করলে পেয়ে যাবে, তাই তো ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, এই দেখেন, তার মানে স্টক অ্যাভেলেবেল আর কি।
কোনো সমস্যা নেই, এটা কোনো সমস্যা নেই। কোম্পানি মধ্যে সবকিছু আছে। এই যে আরেকটা দেখেন শিমুটেক্সের, ঠিক আছে, বুটিক্সের মধ্যে এগুলো, ঠিক আছে, সেম রেট এগুলো 550 দিয়ে দিন 550 টাকা দিয়ে।
ওয়াও, শিমুটেক্সের আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। সেম রেট কত? 550 টাকা, 500। দেখেন যারা নিবেন
আমার লাভ দরকার নেই, আমি কি বলছি, আমার লাভ দরকার নেই, ভিউয়ার্স নিয়ে লাভ করুক, ঠিক আছে?
তারা ব্যবসা করুক, তাই তো ভাই? ব্যবসা করুক, স্বাবলম্বী হোক আর কি।
অবশ্যই ব্যবসা করুক, এমন কিছু টাকা লাভ করুক, তাকে লাভ আমি দেখাই দেবো।
দেখেন,
আমার কাছে আসলে ব্যবসা আইডিয়া সব আমি দিয়ে দিব।
তার মানে যারা কারখানা থেকে সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন চলে আসবেন কোথায়?
এই যে আরেকটা বাটিক দেখায় আপনাদের, শিমুটেক্স, যারা কাজ করা বাটিক চায়, অনলাইনে কাজ করা, অনলাইনে কাজ করা চায়, বডিতে কাজ করা চায়, বাটিক অনলাইনে অনলাইন কাজ শুদ্ধ, কিন্তু এটা ভালো বাটিক, অনেক ভালো দামি একটা বাটিক, ঠিক আছে, একদম দামি সুতার কাজ।
শিমুটেক্সে। বাটিকের মধ্যে কাজ। জি জি। ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর আড়ি সুতার কাজ করা,
এগুলো কিন্তু লোকাল কাজ না, এগুলো দামি সুতার কাজ, ঠিক আছে, অনেক সফট থাকবে কাপড়।
দামে একদম সফট। কত এটা?
মাত্র দিচ্ছি 620 টাকা, 620 টাকা দিচ্ছি আমরা আদি সুতার কাজে বাটিক, প্রিমিয়াম করে অনলাইন কিন্তু কাজ থাকবো, সামনে কাজ থাকবো এটা, ঠিক আছে।
620 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি আর কি, অল ওভার কাজ করা পাবেন আর কি মাশাআল্লাহ।
আর এই যে একটা আছে আপনার এ প্লাস, এ প্লাসের মধ্যে রাঙ্গুলির মধ্যে, হ্যাঁ এই কাপড়টাকে দেখেন ভাই, জিনিসটা এই যে দেখেন, দেখছেন ভাই, শুধু কলি, শুধু ফুল আর ফুল ভাই, ফুলের বাগান দিয়ে দিছি ভাই।
এ প্লাস এর মধ্যে, এ প্লাস আঙ্গুলি বলে তাই তো? ওয়াও রে মাশাআল্লাহ ভাই, কি সব ফুল নাকি ভাই? শুধু ফুল আর ফুল দেখেন মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে।
এটা নিলে আর ভাই বাগান লাগতো না ইনশাল্লাহ। এটা ফললে মনে হয় ভাই বাগানের মধ্যে আছে।
কত দিয়েছেন ভাই বাগান?
মাত্র 650 ভাই, মাত্র 650 ভাই।
650 টাকা মাশাআল্লাহ।
এই যে আরেকটা ড্রেস দেখা যাচ্ছে ভাই বর্তমানে ভাই আমার কাছে ভাই, মানে খালি আইবি আইবি খালি, তাও আমি সিম্পল কয়েকটা দেখাইতেছি, সিম্পল আর কয়েকটা দেখাইতেছি, শুধু ধারণা।
আরো ড্রেস, শুধু ধারণা। এই দেখেন,
এই যে দেখেন ভাই আরেকটা ড্রেস, শিমু টেক্সের original Pakistani lawn, original Pakistani lawn এটা, ঠিক আছে, শিমু টেক্স অরিজিনাল পাকিস্তানি লোন।
এটা কিসের মধ্যে ভাই? Pakistani loan. এই দেখেন
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন, দেখছেন এটা?
মাশাআল্লাহ, দেখেন হলুদিয়া পাখির মতো মাশাআল্লাহ।
এই যে হলুদ দিয়ে রাখি সিল শুদ্ধ আছে, সিল সহ আছে,
শিমু টেক্সের সিল সহ দেখে নিতে পারবেন। ওয়াও, উন্নাটা আর বডিটা দেখেন, ওয়াও অস্থির একদম।
দেখছেন এটা? অস্থির অমায়িক, মাত্র 750, মাত্র 750।
কত দিচ্ছেন ভাই? কি কোন ভাই? আর তো 750 টাকা ভাই শিমুটেক্সের।
শিমু টেক্সের পাকিস্তানি লোন। এই যে আরো আছে, এই যে আরেকটা কালেকশন দেখেন ডিজে বা আমি কি বলছি, আমার এখানে আছে নতুন নতুন কালেকশন পাইবো, নতুন নতুন আপডেট পাইবো, ঠিক আছে।
আরো আছে ভাই। ওরে ভাই, তাহলে ডিজাইনের শেষ নেই আপনাদের ভাই। তারপর নতুন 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 পেতে হলে অবশ্যই শিমুটেক্সে চলে আসতে হবে, তাই তো?
এই যে দেখেন, দেখছেন এটা, এইটাও কিন্তু পাকিস্তানি লোন, শিমু টেক্সের পাকিস্তানি লোন, শিমু টেক্সের পাকিস্তানি লোন, সেম রেট 750।
এটা কিসের মধ্যে? পাকিস্তানি লোন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা কত ভাই? 750? 750 টাকার মধ্যে পাচ্ছেন নাকি?
এই যে আরেকটা দেখে আমি শিমু টেক্সের বিবেক সিকোয়েন্স, বিবেক অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে অরিজিনাল দামি সিকোয়েন্স, কিন্তু এটা দামি কাপড়টা থাকবে 80 সুতার কাপড়।
সিকোয়েন্সের মধ্যে, তাই তো? ওয়াও, দামি সিকোয়েন্সের মধ্যে দেখেন কত।
এই যে সিল দেখা যায়,
এই দেখেন শিমু টেক্সের অরিজিনাল সিল দেওয়া থাকবে দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন কাপড়টা দেখেন, এগুলো সামনে কাজ দেখছেন, পিছন দেখেন, পিছন পাটটা কাজ, পিছন পাটটা কাজ, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, পিওর সুতি থাকবে।
বিগ সাইজের মধ্যে। ওয়াও, হাতা সহ কাজ থাকবে। এই দেখেন হাতা সহ কাজ থাকবে দেখেন।
কাজগুলো দেখেন অনেক গর্জিয়াস কাজ, ঠিক আছে?
এগুলো কত ছিলেন ভাই?
মাত্র 850, 850 শিমু দেখছে বিবেক সিকোয়েন্স, অল ওভার থাকবে এটা।
850। অল ওভার বডি কাজ করা, তাই তো? অল ওভার বডি কাজ করা।
তারপরে যে আমরা নিয়ে এসেছি মান্নাত, যা অনেকে বাজার 2200-150 টাকা বিক্রি করে অ্যাভেলেবেল, কিন্তু আমি দিতেছি একবারে একবারে কমের চেয়ে কম রেট।
মান্নাত। জি জি, কি বলেন ভাই?
আমি কোনো মাল ইনশাল্লাহ লাভ করি নাই, আর লাভ করতাম না,
তারপর সীমিত লাভে, তাই তো ভাই?
মাত্র সীমিত লাভ, 5টা 2টা লাভ ভাই, কইলে লাভ নিবেন গা নিতেন না, 5টা 2টা মাল দিয়ে দিই আজকে, আমার লাভ দরকার নাই।
কি করেন ভাই, 5 টাকা 2 টাকা লাভে ভাই। ওরে ভাই ভাই ভাই, তাহলে কত মাল সেল করেন আপনারা ভাই? 2 টাকা লাভ করেন ভাই।
প্রতি সপ্তাহে ইনশাল্লাহ 20,000 থেকে 30,000 পিস মাল লাগে, 20,000 থেকে 30,000 ইনশাল্লাহ মাল লাগে।
কি বলেন ভাই, প্রতি সপ্তাহে 20-30 হাজার।
শুধু গাউসিয়া না, টাঙ্গাইল কটে সব জায়গায় মাল যায়, পুরা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ। বাবুরহাট সব জায়গায়, তাই তো ভাই? এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই বলছিলেন?
এটা মান্নাত, শিমু টেক্সে মান্নাত, দেখছেন, শিমু টেক্সে মান্নাত
শিমু টেক্সের মান্নাত। ওয়াও, এই দেখেন কত সুন্দর দেখ কাজগুলি দেখেন,
বা এইসব কাজ দেখছেন এগুলো, এই যে সিল দেখাই দিই আপনাদের, শুধু সিল দেখাই দেবো।
সিল সহ দেখেন, মাশাআল্লাহ। দেখেন ওন্না কাজ থাকবে ভাই, ওন্না সহ না ভাই?
অনেকে ছাওয়া মারে, খালি ছাওয়া মারলেই তো না, হ্যাঁ ওলনা সহ কাজ, অরিজিনাল মান্নাত, মাত্র 920 টাকা, মাত্র 920 টাকা ভাই।
ওন্না সহ কাজ দেখেন কত সুন্দর মান্নাতের মধ্যে। কি বলেন ভাই, 920 টাকায় মান্নাত ভাই।
যে যে নাম নিলি ভাই হাজারের উপর 1600-1700 টাকা দাম হয়, 2200 টাকা দাম হয়, মাত্র 920 টাকা, 920।
জি জি, আর আপনি এসেছেন মাত্র 920 টাকা দেখেন।
যারা ভিউস দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই, সুরভি দেখছেন তো তাদেরকে রয়েছে একটা নর্মালের মধ্যে আর কি, একটা নর্মাল মধ্যে 100 টাকা, তারপর আমি দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট 100 টাকা ডিসকাউন্টের মধ্যে একটা থ্রি দিয়েছি, ঠিক আছে, 100 টাকা থ্রি পিস দিয়েছি, অনেক ভালো, মান ভালো, 100 টাকায় ওয়ান টাইম ইউজ।
জি জি, এটা ভাই 100 টাকায় একদম নর্মালের মধ্যে থ্রি পিস, এটা ওয়ান টাইম থ্রি পিস, তাই তো? এই দেখেন 100 টাকায় থ্রি পিস দেখেন। ও, তার মানে দাম অনুযায়ী আর কি টুকটাক ওয়ান টাইম ইউজের জন্য আর কি।
এগুলো আপনার কোন জায়গায় অনুষ্ঠানে গেলে এগুলো আপনি ইউজ করতে পারবো।
জি জি, ইউজ করতে পারবেন আর কি। দেখেন মাত্র 100 টাকা করে, তাই তো?
হ্যাঁ এগুলো 100 টাকা, মাত্র 100 টাকা।
তারপর দেখেন কালেকশন দেখেন, এগুলো কি সব কি স্টক করছেন ভাই?
এটা হলো মাত্র স্যাম্পল ভাই, আমার গোডাউনে গেলে আপনার নিজে ভালো হয়ে যাবেন কি পরিমাণ ইউজফুল মাল।
স্যাম্পল। এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
তারপরও ভাই আমি ফ্রি হয়ে আপনার সময় দিছি, কারণ আমার এখনো বাইরে প্রচুর ফাটি দাঁড়াইছি।
জি জি, প্রচুর খারাপ হয়েছে অবশ্যই।
খালি বলছে যে ভাই আপনি, আমি কই না আপনার পরে আগে আমার ভাই আইসি, আপনার ভাই আইসি পরে বেলায় কথা কইলে ভিডিও করে ভিউয়ার্স করে খুশি করালি।
তার মানে আমি বলতে চাই যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে অল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু চলে আসতে হবে শিমু টেক্সে। যারা শিমু টেক্সে আসতে চায় তাদের লোকেশনটা কোথায়?
শিমুল যারা আসতে চান আমাদের নাম কথা থাকবে, অবশ্যই ফোন দিয়ে আসবেন। ফোন দিয়ে আসার পর আমাদের মার্কেটে যদি না চিনেন, গাউছিয়া মার্কেট একে আসবেন, একে 12 নম্বর গল্লি 185 নম্বর দোকান শিমু টেক্স, পারলে লিখে নিয়ে আসবেন, তুই বললে যান, ঠিক আছে?
12 নম্বর গলিতে, তাই তো?
আর অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন
ফোন দিয়ে আসবেন, এসে মার্কেটের সামনে আসলে ফোন দিলে রিসিভ করে আনতে পারবে, তাই তো?
অবশ্যই। আর আপনি মার্কেটের সামনে ফোন দেন আরো বেশি ভালো, আমার লোক কাস্টমার আমার ইয়ে আছে, সেলসম্যান স্যারকে নিয়ে আসবো, ওরকে নিয়ে আসবো, সমস্যা নেই।
স্টাফ আছে ওরা নিয়ে আসবে, তাই তো? সেক্ষেত্রে যোগাযোগ করে চলে আসবেন, তাই তো?